নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কিন্তু 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। তো এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা পাননি, তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। গতকাল অর্থাৎ 2 আগস্ট কিন্তু বহু জেলায় অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ক্রেডিট হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা যারা পায়নি তাদের কবে দেবে? 3 আগস্ট 2025 রবিবার। যেখানে মাটির গন্ধে মিশে আছে একজন মানুষের স্বপ্ন, তিনি হলেন কৃষক। সকালে সূর্য ওঠার আগে যখন চারিদিক এখনও নিস্তব্ধ, তখনই একজন কৃষকের দিন শুরু হয়। গোটা গ্রাম ঘুমিয়ে থাকলেও তার হাতে কোদাল, কাঁধে দায় আর মনে একটাই প্রার্থনা, এই বছরটা যেন ভালো যায়। কিন্তু কৃষকের জীবনে সহজ কিছুই নেই। সময় মতো বৃষ্টি না হলে ফসল পড়ে, অতি বৃষ্টিতে আবার ক্ষেত ভেসে যায়। হাজারো পরিশ্রমের পরেও বাজারে দাম না পেয়ে বুকটা ভেঙে পড়ে। এই মানুষগুলোর জন্যই আমরা প্রতিদিন পেট ভরে খেতে পারি, তবু তারা চুপচাপ, না অভিযোগ করেন, না চাওয়া পেশ করেন। এই নীরব সংগ্রামীদের পাশে দাঁড়াতেই পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে এক আশার প্রকল্প, কৃষক বন্ধু নতুন প্রকল্প।
2019 সালের 1 জানুয়ারি যে পথ চলা শুরু হয়েছিল, 2021 সালের 17 জুন থেকে তা নতুন রূপে নতুন আস্থায় ফিরে আসে। এই প্রকল্পে কৃষকদের জন্য কি কি সুবিধা? 1 একরের কম জমি থাকলেও বছরে সর্বোচ্চ 4,000 টাকা করে পায়। 1 একর বা তার বেশি জমির মালিক হলে বছরে 10,000 টাকা করে পায়। এই অর্থ সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায় দুই কিস্তিতে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে খরিফ মরশুম, এটি প্রথম কিস্তি। অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে রবি মরশুম, এটি দ্বিতীয় কিস্তি। আর সবচেয়ে মানবিক অংশ, যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবার পেতে পারে সর্বোচ্চ 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা। এটা শুধু টাকা নয়, এটা এক অসহায় মুহূর্তে সরকারের নিঃশব্দ সহানুভূতি। অবশেষে অপেক্ষার অবসান হলো। 29শে জুলাই মঙ্গলবার থেকেই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই কারো না কারো অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকছে। 28শে জুলাই 2025 সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছিল কৃষকদেরকে টাকা দেওয়া হবে। এই ঘোষণা পাওয়ার পর কৃষকদের মনে খুশির জোয়ার দেখা গিয়েছিল। অবশেষে 29শে জুলাই 2025 মঙ্গলবার বীরভূম জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করেন। ইতিমধ্যেই অনেক জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। সূত্র মারফত খবর অনুযায়ী জানা গেছে, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলায় বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। গতকাল অর্থাৎ 2 আগস্ট শনিবার অনেক জেলায় বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে বলে সূত্র মারফত খবর পাওয়া গেছে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, তাদের খুব শীঘ্রই টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। 5ই আগস্টের মধ্যে সমস্ত জেলায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে বলে সূত্র মারফত খবর পাওয়া গেছে।
সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামীকাল অর্থাৎ 4 আগস্ট সোমবার বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ক্রেডিট হয়ে যাবে। এবার রাজ্যের 1,09,00,000 কৃষক ও বর্গাদার এই সহায়তা পাচ্ছেন। তাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট 2930 কোটি টাকার সরাসরি দেওয়া হয়েছে। 2019 সালে প্রকল্পটি চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট 24,086 কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য 2 লক্ষ টাকা সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই খাতে বাংলার প্রায় 1,46,000 কৃষক পরিবার 2920 কোটি টাকা সহায়তা পেয়েছেন। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত 15% কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের এখনও মোবাইল নাম্বারে টাকা ঢোকার SMS আসেনি, তারা যেন ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নেয়। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়নি, একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা অ্যাকাউন্টে চলে আসবে। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অথবা কেওয়াইসি আপডেট করা রয়েছে, তাদের কোনো সমস্যা হবে না কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে। আর যাদের কেওয়াইসি আপডেট নেই, তাদের সমস্যা হলেও হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করার প্রক্রিয়া ইতিমধ্যেই বিভিন্ন জেলায় শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিন বাদে কৃষি অফিসে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে ফর্ম জমা করতে পারবে। আপনার জেলায় কবে থেকে নতুন করে আবেদন করার জন্য ফর্ম জমা নেওয়া হবে সেই বিষয়ে জানতে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন। তো আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ের মধ্যেই পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।